এই যে এত মানুষ এখানে বসা, অধিকাংশ ফজর পড়ে নাই, আজকে জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, মোনাজাতের পরে সারা রাত মোবাইলে গজব দেখবে, ফজর না পড়ে আবার ঘুমাবে। মোবাইলের এক মরণাস্ত্র তো হাতের মধ্যে, এ জাতিকে বুঝানো যাবে না, কপাল পুড়ে গেছে। ওলামায়ে কেরামদেরকে তো সবাই মোহাব্বত করেন, কিন্তু আপনাদের দুনিয়ার লাইনে যে একটা দায়িত্ব নিবে, এটা দিবেন না। আচ্ছা, বর্তমানে বাংলাদেশে আলেম আছে চেয়ারম্যান, জানেননি? আছে? খবর নেন তো তাদের, ওই ইউনিয়নের মানুষ বেহেশতের বাগানে আছে, খবর নেন। আলেম ওলামারা জনগণের দায়িত্ব নিলে কিছু হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না। টাকা তো জীবনভর বহু খাইছেন, ভোর রাত্রে এক ভোট দিবেন বলে দশ জায়গার থেকে টাকা খাইছেন, এটা বন্ধ করে। যার দ্বারা আপনার কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে, সেই ফিকির করেন। বয়ান তো চলতেছে, বয়ান চলতেছে, বৃষ্টির মধ্যেও বয়ান চলতেছে প্রতিদিন, রোজা গেল না এর মধ্যে বয়ান, ফলাফল তো জিরো। বয়ানের পরে যদি মসজিদ ভরপুর হয়ে যাইত ফজরের সময়, তো বোঝা গেল বয়ান কাজে লাগছে। ফজরে তো দূরের কথাই, যে এত মানুষ এখানে বসা, অধিকাংশ ফজর পড়ে নাই, আজকে জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, মোনাজাতের পরে সারা রাত মোবাইলে গজব দেখবে, ফজর না পড়ে আবার ঘুমাবে। মোবাইলের এক মরণাস্ত্র তো হাতের মধ্যে, এ জাতিকে বুঝানো যাবে না, কপাল পুড়ে গেছে। বাঁচতে চায় বেশি দিন, কিন্তু অস্ত্র হাতে দ্রুত মরার। মোবাইল এমন একটা অস্ত্র, দ্রুত হায়াত শেষ করে দিবে, চোখের পাওয়ার শেষ করবে, কিডনি শেষ, হার্ট দুর্বল, লেখাপড়া শেষ, জীবন শেষ, যৌবন শেষ। এই মোবাইল, শুধু একটা মোবাইলকে কেন্দ্র করে সন্তান মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি। এক মোবাইলকে কেন্দ্র করে বন্ধু বন্ধুর দুশ্মন। এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করে, মা বাবা টাকা না দিলে বন্ধুর পকেট মারে, সুযোগ না থাকলে দোকানের শাটার ভেঙ্গে চুরি করে। এই এক মোবাইল। দেখেন না কয়েকদিন আগে মোবাইল দেয় না, টাকা দেয় না, বাবারে মারলো সন্তান। কতটা উন্নত হচ্ছে আমার দেশ। এরপরও কিছু বেয়াদব সমাজে বলে waz mahfil দিয়া হবে কি? আমি বলি তোর মতো বেয়াদবকে সাইজ করার জন্যই তো ওয়াজের আয়োজন। ওয়াজ না থাকলে তো বেয়াদব সোজা হতো না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন।